তিনটি পর্যায়ে বেনামাজিকে আল্লাহ পাক শাস্তি দিবে। প্রথম পর্যায়ে আমার বাপ ভাইরা, মৃত্যুর সময় তার তিনটা শাস্তি হবে। কয়টা শাস্তি? তিনটা শাস্তি। মৃত্যুর সময় তাকে খুব ভয়ানক ভাবে দুর্দশা অবস্থায় ওই বেনামাজি ব্যক্তি জানটাকে কবজ করা হবে। ওই বেনামাজি ব্যক্তির মৃত্যুর সময় আমার ভাইয়েরা খুবই ক্ষুধার্ত অবস্থায় ওই বেনামাজি ব্যক্তির মৃত্যু হবে। ওই মৃত্যুর সময় বেনামাজি ব্যক্তি এমন তৃষ্ণা লাগবে, সারা দুনিয়ার পানি যদি তাকে পান করানো হয় তার তৃষ্ণার্ত জ্বালাবে, তৃষ্ণাটা তার মিটবে না। পড়েন আল্লাহ। তো এই শাস্তিটা কার জন্য? বেনামাজের জন্য, যারা নামাজ পড়ে না। আমার ভাইয়েরা বন্ধুরা, তাহলে আমরা জানলাম মৃত্যুর সময় তিনটা শাস্তি। এবার আমার ভাইয়েরা, যখন ওই বেনামাজি ব্যক্তিকে কবরের মধ্যে দেওয়া হবে, ওই কবরের মধ্যে আবার তিনটা শাস্তি দেওয়া হবে। আমার বন্ধুরা রে, বাবারা রে, বন্ধুরা, ওই কবরের মধ্যে যখন রাখা হবে, ওই বেনামাজি ব্যক্তির কবরটা অনেক সংকীর্ণ হয়ে যাবে, ছোট হয়ে যাবে। বেনামাজি ব্যক্তিকে কবর এমন ভাবে চাপ দিবে, দুই দিকের মাটি চাপ দেওয়ার কারণে ডান দিকের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় ডান দিকে চলে আসবে। আমার ভাইরা, তার শরীরটাকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এটা কার জন্য? বেনামাজের জন্য। আমার কথা সবাই বুঝেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আমার ভাইরা বন্ধুরা, এক নম্বর শাস্তি গেল, দুই নম্বর শাস্তি। দুই নম্বরে বেনামাজি ব্যক্তির কবরের মধ্যে কবরের আযাব চলতে থাকবে, আগুন জ্বলতে থাকবে। এবং তিন নম্বরে আমার ভাইরা, ওই বেনামাজি ব্যক্তিকে এমন একটা শাস্তি দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা বেনামাজির কবরের মধ্যে নিয়োগ দেওয়া হবে। ওই বেনামাজি ব্যক্তির হাতের মধ্যে একটা মুগুর থাকবে, মুগুরটা আগুনে জ্বলজ্বলিত করবে, আগুন জ্বলতে থাকবে মুগুরের মধ্যে। ওই ফেরেশতা তাকে জিজ্ঞেস করবে, ফজরের নামাজ কেন পড়ো নাই? সে বলবে, কোনো কিছু বলতে পারবে না। ফজর নামাজ না পড়ার কারণে তাকে আঘাত করতে থাকবে, আঘাত করতে করতে জোহর পর্যন্ত করবে। আবার জিজ্ঞেস করবে, জোহর নামাজ কেন পড়ো নাই? সে কোনো উত্তর দিতে থাকবে না। আমার ভাইয়েরা, জোহর নামাজ না পড়ার কারণে জোহর থেকে বাড়ি আরম্ভ করবে, আঘাত আরম্ভ করবে, আসর পর্যন্ত মারতে থাকবে। আসর নামাজ না পড়ার কারণে আসর থেকে মাগরিব পর্যন্ত আঘাত করবে। মাগরিবের নামাজ না পড়ার কারণে মাগরিব থেকে এশা পর্যন্ত বেনামাজিকে শাস্তি দেবে। আবার এশার নামাজ না পড়ার কারণে ওই বেনামাজি ব্যক্তিকে এশা থেকে ফজর পর্যন্ত আঘাত করতে থাকবে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কার জন্য? বেনামাজি। এখানে শেষ নয় আমার ভাইরা, বাড়ি যেদিকে আঘাত যে করবে এটার পাওয়ার কতটুকু দেখেন আমার ভাইরা। ওই ফেরেশতা যখন ওই বেনামাজি ব্যক্তিকে একটা আঘাত করবে, আঘাতের কারণে সে 50 গজ মাটির তলে ঢুকে যাবে, তার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, সে সাথে সাথে মৃত্যুবরণ করবে। আবার তাকে রক্তে মাংসে আবার মানুষ বানানো হবে, আবার তাকে আঘাত করবে, 50 গজ মাটির তলে নিয়ে যাবে। আমার ভাইরা, এভাবে আঘাত করতে করতে কিয়ামতের আগ পর্যন্ত ওই বেনামাজি ব্যক্তিকে আঘাত করতে থাকবে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
সকলে আমার কথা বুঝেন? আমার বন্ধুগণ, মনোযোগ, খুবই মনোযোগ দিয়ে শুনেন রে আমার বাবা। তারপর আমার ভাইয়েরা, বেনামাজি ব্যক্তিকে যখন হাসরের ময়দানে নেওয়া হবে, ওই হাসরের ময়দানে আবার তিনটি শাস্তি দিবে। প্রথম শাস্তি হলো, আমার ভাইয়েরা, একজন ফেরেশতা বেনামাজি ব্যক্তিকে মাথাটা নিচের দিকে দিয়ে, পাটা উপরের দিকে দিয়ে ওই হাসরের ময়দানে ওঠানো হবে, যে হাসরের ময়দানে সকল মানুষ উপস্থিত থাকবে রে আমার বাবা। আপনি, আমি, আমরা যারা দুনিয়ার বুকে এসেছি সকলে উপস্থিত থাকবো। সকল মানুষের সামনে বেনামাজি ব্যক্তিকে মাথাটা নিচের দিকে দিয়ে, পা উপরের দিকে দিয়ে ওই হাসরের ময়দান ওঠানো হবে। 2 নাম্বার আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বেনামাজির প্রতি দয়ার নজরে তাকাবে না, অনুগ্রহের নজরে তাকাবে না। 3 নম্বরে আমার ভাইয়েরা, বেনামাজি ব্যক্তিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম তার স্থান করে দিবে। উচ্চ আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে বেনামাজির এত শাস্তি, শেষমেশ সে কোথায়? জাহান্নামে যেতে হবে। এখন আমার ভাইয়েরা, আপনারা উচ্চ আওয়াজ দিয়ে বলেন, নামাজ পড়ার দরকার আছে না নাই? যে আওয়াজ দিচ্ছেন মনে হয় নামাজ পড়ার দরকার নাই, ঠিক না? নামাজ না পড়লে তো জান্নাতে যাওয়া যায় না? যাওয়া যায় মনে হয়, বাজান কি কয়? আপনারা যে আওয়াজ মনে হয় যাওয়া যায়, ঠিক না? উচ্চ আওয়াজ দিয়ে বলেন, বেনামাজির জন্য কি জান্নাত আছে? বেনামাজির জন্য জান্নাত নাই। জান্নাত হচ্ছে নামাজ ব্যক্তির জন্য। উচ্চ আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আমরা সকলে।